بسم الله الرحمن الرحيم.
তাকওয়াপূর্ণ পোশাক পরিধান করতে হবে, যে পোশাক তাকওয়ার বহিঃপ্রকাশ রাখবে। নারীদেরকে ভালো করে মনে রাখতে হবে, তাকওয়াপূর্ণ পোশাক পরিধান করতে হবে। তাকওয়াপূর্ণ পোশাক পরিধান কিভাবে হবে? এমন পোশাক পরা যে পোশাক পুরো দেহ আবৃত করে রাখবে। তার মানে আপনি এমন একটা বোরখা পরবেন যে বোরখাটা হবে ঢিলা ঢালা, যেটা টাইট ফিটিং হবে না। টাইট যদি হয়, বোরখায় যদি হয়, শরীরের গঠন বোঝার জন্য ওই বোরখা পরার দরকার আছে?
বোরখা পরার দরকার আছে?
কথা বুঝতে পারতেছেন আমার কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
2 নম্বরে মনে রাখতে হবে, এমন বোরখা হবে বা এমন পোশাক পরতে হবে যে পোশাক পুরা দেহ আবৃত করে রাখবে।
দুই নম্বরে মনে রাখতে হবে, এমন বোরখা হবে বা এমন পোশাক পরতে হবে যে পোশাক পুরা দেহ আবৃত করে রাখবে।
আপনি বাড়িতে সালোয়ার কামিজ পরতে পারেন, তার মানে আপনি বাড়িতে জামা গায়ে দিতে পারেন, তবে যারা 14 জন আপনার মাহারাম আছে তাদের সামনে কিন্তু মাথায় কাপড় দিয়ে চলতে হবে আপনাকে।
আপনি বাড়িতে সালোয়ার কামিজ পরতে পারেন, তার মানে আপনি বাড়িতে জামা গায়ে দিতে পারেন, তবে যারা 14 জন আপনার মাহরাম আছে তাদের সামনে কিন্তু মাথায় কাপড় দিয়ে চলতে হবে আপনাকে।
কথা বুঝতে পারেন না মনে হয়?
কথা বুঝতে পারেন না?
মাহারামদের সামনে যদি মাথায় কাপড় দিয়ে চলতে হয়, তাহলে যারা নন মাহারাম, যারা আপনার চেহারা দেখতে পারে না, তাদের সামনে আপনাকে কিভাবে চলতে হবে?
মাহরামদের সামনে যদি মাথায় কাপড় দিয়ে চলতে হয়, যারা আপনার চেহারা তাদের সামনে আপনাকে কিভাবে চলতে হবে?
মা এবং বোনেরা মনে করে যে ছেলে মাহারাম, এই জন্য ছেলের সামনে মাথায় কাপড় তুলে ঘুরে বেড়ায়।
মা এবং বোনেরা মনে করে যে ছেলে মাহারাম, এই জন্য ছেলের সামনে মাথায় কাপড় তুলে ঘুরে বেড়ায়।
আশ্চর্য হিসাব! কোথায় পেয়েছেন আপনি এগুলা?
কোথায় পেয়েছেন আপনি?
কোথায় পেয়েছেন? আপনার সৌন্দর্য শুধুমাত্র আপনার স্বামী উপভোগ করতে পারে?
কোথায় পেয়েছেন? আপনার সৌন্দর্য শুধুমাত্র আপনার স্বামী উপভোগ করতে পারে, আপনার সন্তানের সামনে আপনাকে মাথায় কাপড় দিয়ে চলতে হবে।
আপনার সন্তানের সামনে আপনাকে মাথায় কাপড় দিয়ে চলতে হবে। জামাইয়ের সামনে মাথায়, তার মানে মেয়ের জামাইয়ের সামনে মাথায় কাপড় দিয়ে চলতে হবে, আপনার বাবার সামনে মাথায় কাপড় দিয়ে চলতে হবে।
জামাইয়ের সামনে মাথায়, তার মানে মেয়ের জামাইয়ের সামনে মাথায় কাপড় দিয়ে চলতে হবে, আপনার বাবার সামনে মাথায় কাপড় দিয়ে চলতে হবে।
আর নির্লজ্জ সমাজ, আজকে মেয়েটা বাবার সামনে গেঞ্জি গায়ে ঘুরে বেড়ায়, বাবার সামনে প্যান্ট পরে ঘুরে বেড়ায়, এদের লজ্জাও নাই, শরমও নাই।
আর নির্লজ্জ সমাজ, আজকে মেয়েটা বাবার সামনে গেঞ্জি গায়ে ঘুরে বেড়ায়, বাবার সামনে প্যান্ট পরে ঘুরে বেড়ায়, এদের লজ্জাও নাই, শরমও নাই, বেশরম সমাজে চলতেছে।
আজকে বেশরম হয়ে সমাজে চলতেছে। আর এই কথাগুলো বললে বলে নারী বিরোধী বক্তব্য।
বলে নারী নারী বিরোধী বক্তব্য,
এগুলো নারী বিরোধী বক্তব্য? এটা ইমানদারের বক্তব্য, এটা পরহেজগারের বক্তব্য।
এটা ইমানদারের
এই বক্তব্য সবাই বুঝতে পারবে না।
বক্তব্য, সবাই বুঝতে পারবে না।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এমন পোশাক পরতে হবে যে পোশাক তার মানে পুরো দেহকে আবৃত করে রাখবে, ঢিলা ঢালা হতে হবে।
এমন পোশাক পরতে হবে যে পোশাক পুরো দেহকে আবৃত করে রাখবে, ঢিলা ঢালা হতে হবে।
আপনি এমন বোরখা পরতেছেন যে বোরখা পা বাড়ালে রং পরিবর্তন হয়, তার মানে আকর্ষণ সৃষ্টির মাধ্যম, এ বোরখা পরার কোনো প্রয়োজন নেই।
আপনি এমন বোরখা পরতেছেন যে বোরখা পা বাড়ালে রং পরিবর্তন হয়, তার মানে আকর্ষণ সৃষ্টির মাধ্যম, এ বোরখা পরার কোনো প্রয়োজন নেই।
কথা বুঝতে পেরেছেন? হাত মোজার নতুন সিস্টেম উঠেছে, এই পর্যন্ত করে পড়ে আর আঙ্গুলগুলো খুলে রাখে।
কথা বুঝতে পেরেছেন? হাত মোজার নতুন সিস্টেম উঠেছে, এই পর্যন্ত করে পরে আর আঙ্গুলগুলো খুলে রাখে।
এগুলো হলো আধুনিক জাহেলিয়াত।
এগুলো হলো আধুনিক কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
আকর্ষণ সৃষ্টির কত মাধ্যম আজকে মাথায় বোরখার বিভিন্ন সাইটে দেখা যাচ্ছে আরবি ক্যালিগ্রাফি দিয়ে অন্যতম একটা আকর্ষণ সৃষ্টির মাধ্যম তৈরি করেছে আজকে।
আকর্ষণ সৃষ্টির আজকে মাথায় বোরখার বিভিন্ন সাইডে দেখা যাচ্ছে আরবি ক্যালিগ্রাফি দিয়ে অন্যতম একটা আকর্ষণ সৃষ্টির মাধ্যম তৈরি করেছে আজকে।
এগুলো সব জাহিলিয়াত।
এগুলো সব জাহিলিয়াত।
পর্দা হতে হবে একেবারে নিছক পর্দা, যেটা আকর্ষণ সৃষ্টি কোনো মাধ্যম হবে না।
পর্দা হতে হবে একেবারে নিছক পর্দা, যেটা আকর্ষণ সৃষ্টি কোনো মাধ্যম।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। এই বক্তব্য ইমানদার নারীদের জন্য।
সাবধান হতে হবে। এই বক্তব্য ইমানদার নারীদের জন্য, আর ইমানদার পুরুষ যারা আছেন আপনার পরিবারের জন্য যদি আপনি মানতে না পারেন, আল্লাহ রাসূল
আর ইমানদার পুরুষ যারা আছেন আপনার পরিবারের জন্য, যদি আপনি মানতে না পারেন, আল্লাহ রাসূল বলেছেন সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম।
তিন শ্রেণীর হারাম।
তার মধ্যে 3 নম্বরটা হচ্ছে দাইয়ুস।
হচ্ছে দায়ুসকে
দাইয়ুসকে আল্লাহ ইউকুরু ফি আহলিল খাবাস, যে তার পরিবারের পর্দা চালু রাখে না তার উপরে জান্নাত হারাম।
যে তার রাখে না তার।